রাজধানীর উত্তরা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি নুরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ।
এদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে ঘটে যাওয়া আচরণের জন্য দুঃখ প্রকাশ করে
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে স্বাধীন দেশে যদি আর মব না হয় তাহলে কেন এই বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার সিআইসি নুরুল হুদাকে প্রকাশ্যে গলায় জুতার মালা পরিয়ে এভাবে অপমান করা হলো? তাহলে কি এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি চাল ছিল যে এভাবে আওয়ামী লীগের সময় যারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে কাজ করেছে তাদের সবাইকে এভাবে প্রকাশ্যে অপমান করা হবে? হ্যাঁ দর্শক, এটা আমাদের মন গড়া কথা নয়, এমন বিস্ফোরক মন্তব্য জানিয়েছেন এই নবনীতা অনলাইন অ্যাক্টিভিস্ট।
ডক্টর ইউনুস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়, এবং সে কারণে এনসিপি যখন একটু মব থেকে দূরে যেতে বাধ্য হয়েছে সেনাবাহিনীর সরাসরি ধমক খাওয়ার মাধ্যমে, তখন ডক্টর ইউনুস বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন।
এমন মন্তব্য আসার পর আওয়ামী লীগের সময় মিশা সওদাগরের একটি জয় বাংলার স্লোগান গণমাধ্যমে বেশ জনপ্রিয় হয়েছে।
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাহলে কি শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরছেন এমনটি মনে করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা? তাই তো আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশের বাইরে থেকে আওয়ামী লীগের নেতাকর্মী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ গ্রহণ করার ভিডিও গণমাধ্যমে উঠে আসে।
আমরা শপথ করিতেছি যে বঙ্গবন্ধু কন্যা, জাতির জনক শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফেরত দিতে না পারবো ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশ আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ নিচ্ছি, কেউ ঘরে ফিরে যাব না। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করেই ঘরে ফিরবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, জয় বাংলা।
এছাড়াও এই সিইসি নুরুল হুদাকে এভাবে অপমান না করেও গ্রেফতার করা যেত, কারণ তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, যা গণমাধ্যমের সূত্র ধরে জানা গিয়েছে।
আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
আজ যদি এই মুক্তিযোদ্ধার এমন হাল হয় এই দেশের মাটিতে, তাহলে সময় কিন্তু কারো জন্য বসে থাকে না, আর সব সময় কেউ নিজের জায়গা কেউ ধরে রাখে না। সময়ের পরিবর্তনের সাথে সাথে কিন্তু মানুষ ও পরিবর্তন হয়ে যায়। তাই তো যদি ভুল করেও আওয়ামী লীগের আবারও পুনর্বাসন হয় এই সোনার বাংলাদেশে, তাহলে কি কি ঘটে যেতে পারে ছাত্রদের উপর সহ এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর, তা বলার বাইরে। তাই তো যে ভুল করেছে তার জন্য আইন আদালত আছে, তারা তদন্ত সাপেক্ষে আসামিদের শাস্তির আওতায় আনবে। এভাবে মব করে মানুষকে নিকৃষ্টভাবে অপমান করা মেনে নিতে পারেনি আলোচিত রাজনৈতিক চিন্তাবিদ গোলাম মাওলা রনি।
কে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এই কাজটিও সরকার আরও কৌশলে করতে পারত। কিন্তু তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না, কোনো অবস্থাতে সমর্থন করি না। এই কারণে হলে এখন যারা ক্ষমতায় আছেন প্রধান নির্বাচন কমিশনার, তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল, আচ্ছা, এবং আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, এসবই ঠিক আছে। কিন্তু একজন মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা আমি এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না, আমি ওই দৃশ্যগুলো কল্পনাই করতে পারি না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলোটা নিয়ে তদন্ত হওয়া উচিত।
শুধু গোলাম মাওলা রনি নয়, এইভাবে একজন সাবেক নির্বাচন কমিশনারকে হেনস্থা করে অপমান করা মেনে নিতে পারেননি উপদেষ্টা মণ্ডলী সহ বিএনপির নেতাকর্মীরা।
গতকাল সাবেক প্রধান নির্বাচন কমিশনারের সাথে যে ধরনের ব্যবহার হয়েছে এবং আদালতে তার প্রতি যে আচরণ করা হয়েছে, এটা নিঃসন্দেহে দুঃখজনক এবং আমরা মনে করি যেই এই ঘটনার সাথে জড়িত থাক তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
মনে রাখবেন, পাপ কিন্তু নিজের বাপকেও ছাড়ে না। আওয়ামী লীগ যে ভুল পথে পা দিয়ে আজ দেশ ছাড়া হয়েছে, সেই পথে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার সহ উপদেষ্টারা হাঁটে, তাহলে তারও বিচার হবে। এই বাংলার জমিনে শুধু সময়ের অপেক্ষায় থাকতে হবে, যা মনে করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যে ব্যক্তিটা সিইসি নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়েছে তাকে ফুলের তোড়া দেওয়া উচিত ছিল সরকারের।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।